আজ জাতীয় কংগ্রেসের একশো আটত্রিশতম প্রতিষ্ঠা দিবস। প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে ফরাক্কা ব্লক জাতীয় কংগ্রেস খোসালপুর ব্রিজের পশ্চিম পাড়ের মোড়ে জাতীয় কংগ্রেস কর্মী ও নেতৃত্ববৃন্দ উদ্বোধন করলেন সংখ্যালঘু সেলের অফিস। জাতীয় কংগ্রেসের গর্বের দিনগুলি বিভিন্ন নেতৃত্ব তাদের বক্তব্য তুলে ধরেন। কেন জাতীয় কংগ্রেস তৈরি হয়েছিল, কি উদ্দেশ্যে তৈরি হয়েছিল? কংগ্রেস কর্মীদের ভাষায় জাতীয় কংগ্রেস একটি গণতান্ত্রিক দল। অ্যালান অক্টোভিয়ান হিউম থেকে শুরু করে স্বর্গীয় প্রধানমন্ত্রী নেহেরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী এবং বর্তমান দিনের নেতৃত্ব রাহুল গান্ধীর কথা তুলে ধরেন। তুলে ধরেন পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা ও প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বের কথা। প্রথম দলীয় পতাকা উত্তোলন, তারপর অফিসের উদ্বোধন এবং প্রায় দুশো মিটার পদযাত্রা করে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ফরাক্কা জাতীয় কংগ্রেস। আজকের সভায় উপস্থিত ছিলেন মাইনরিটি সেলের সভাপতি নজরুল ইসলাম, বর্ষিয়ান নেতা আশরাফ হোসেন, প্রাক্তন সভাপতি আব্দুল বাসির সহ বিভিন্ন অঞ্চলের সভাপতিরা। ফরাক্কা থেকে সুভাষ মণ্ডলের রিপোর্ট, BHABDHARA channel.
শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, বিশাল ভারতবর্ষ, এই দেশ একটা সময় ব্রিটিশ সাম্রাজ্যবাদের হাতে পরাধীন ছিল। প্রায় একশো নব্বই বছর পরাধীন ছিল এই ভারতবর্ষ, এই দেশ। এই দেশকে শাসন করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ, অর্থাৎ ইংরেজরা। সে সময় মানুষের কি করুণ অবস্থা, কি অসহায় অবস্থা, কি নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে এই ভারতবর্ষের মানুষরা দিন অতিবাহিত করেছেন। আজকের প্রজন্ম, আজকের আমরা তার কিছু অনুভব করি ইতিহাসের পাতায়। ইতিহাসের বইটা যখন খুলি, বিভিন্ন পরিসংখ্যান যখন দেখি, তখন আমরা জানতে পারি যে কি কষ্টের মধ্যে আজকের ভারতবাসী, তখনকার দিনে তেত্রিশ কোটি ভারতবাসী ইংরেজি হাতে কিভাবে দাসত্ব করেছে, দাসবৃত্তি করেছে।
মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
সরকার কেন্দ্র কেন্দ্রে বসে, তার আগে দশ বছর ইউপিএর সরকার ছিল, আমাদের প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিংজি। তিনি যেভাবে মানুষের জন্য ভারতকে প্রগতিশীল ব্যবস্থা করার জন্য, তিনি নিজে একজন অর্থবিদ ছিলেন, তিনি একজন ইকোনমিস্ট ছিলেন, তিনি যেভাবে দেশের পরিকল্পনা করেছিলেন আগামী কুড়ি বছরের মধ্যে ভারতের প্রত্যেকটা নাগরিকের একটা মিনিমাম ইনকাম থাকতো। কিন্তু বর্তমানে এসব কার্যকর করা হয়নি বা কার্যকরী তার দরকারও পড়ে। ওরাই এক বৃন্তে দুটি কুসুম হিন্দু জাতীয় কংগ্রেসের আদর্শের মধ্যেই প্রতিফলিত হয়েছিল। কারণ জাতীয় কংগ্রেস একধারে যেভাবে মৌলানা একশো আটত্রিশ বছর আগে ভারতের সবচেয়ে পুরনো রাজনৈতিক দলের প্রতিষ্ঠা হয়েছিল। আঠারোশো সাতান্ন সালে যে মহাবিদ্রোহ ঘটেছিল, তার মহাবিদ্রোহের পর থেকে আঠারোশো পঁচাশি পর্যন্ত এই সময়টাকে ভারতের রাজনীতিতে বা ভারতের জনজীবনে কালা দিবস বা কালা ইতিহাস বলে জানা হয়। কারণ মানুষের মধ্যে রাজনৈতিক চেতনা ছিল না, রাজনৈতিক সম্পর্কে মানুষের জ্ঞান ধারণা ছিল না। একের পর এক খরা, অনাবৃষ্টি, রোগ এগুলো নিয়ে যখন ভারতের জনগণ জর্জরিত, তখন ইংরেজ সরকারের একের পর এক কালা কানুন যখন জারি করে যাচ্ছিল দেশের উপরে, মূল্য বৃদ্ধি হয়েছিল প্রায় তিনশো পার্সেন্টের উপরে। এই মতো অবস্থাতে ভারতীয় জনগণকে মুক্ত মুক্তির পথ দেখাতে ইংরেজ সরকারের অধীনে কাজ করতেন এ এম হিউম, তিনি ইটাওয়ার কালেক্টর ছিলেন। যখন মহাবিদ্রোহের সময় তিনি দেখলেন ইংরেজ সরকারের অত্যাচারের রূপ, তখন তিনি চাকরি ত্যাগ করে ভারতীয় জনগণের জন্য কিছু করা যায়, ভারতীয় অসহায় মানুষের জন্য কিছু করা যায়, এই মর্মে তিনি একটা অধিবেশনে ডাক দিয়েছিলেন। সেই অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল আঠারোশো পঁচাশি সালে আঠাশে ডিসেম্বর বোম্বেতে। মাত্র বাহাত্তর জন লোক, বাহাত্তর জন ডেলিগেট, বাহাত্তর জন প্রতিনিধি মিলে এই মহান রাজনৈতিক দলের প্রতিষ্ঠা করেছিলেন।
দিয়ে পুলিশের দ্বারা অত্যাচার করছে এবং রাতের বেলায় অন্ধকারে ঢুকে মহিলাদের থেকে শুরু করে সমস্ত চাকরি প্রার্থীদের যে কোনোভাবে হেনস্থা করার শিক্ষা শুরু করেছে। এবং আপনি যদি ধরেন যে রেশন উন্নয়ন, কোথায় রেশন উন্নয়ন? সরকার আপনার দিয়ে আপনাকে দিচ্ছে ক টাকা কেজি চাল, দু টাকা কেজি চাল, ফ্রিতে চাল। ফ্রিতে চাল নয় বন্ধু, আপনারা সকলে তৃণমূলের লোককে জিজ্ঞেস করবেন এই চাল কোথা থেকে আসে, এই এত খারাপ চাল কেন দিবে? আজকে আপনি যদি ওই চালের দর ধরেন, সরকার কিন্তু পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকার রেট ধরে। কেন আপনি ওই দু টাকা কেজি চালে খাবেন? ওই চাল তো কুকুর বিড়ালও খাবে না, কিন্তু সাধারণ মানুষকে, গরিব মানুষকে দিয়ে আজকে কি বলছে, আমি ফ্রিতে রেশন দিচ্ছি।
ফ্রিতে রেশন রাজ্য সরকার দেয় না, কেন্দ্র সরকার দেয়। এই কেন্দ্র সরকারের পরিকল্পনা কিন্তু আমাদের জাতীয় কংগ্রেস মনমোহন সিং এর বা রাজীব গান্ধীর নেতৃত্বে এই ফ্রি রেশনের ব্যবস্থা করা হয়েছিল। ইন্দিরা আবাস যোজনা সেই আমাদের প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর দৌলতে করা হয়েছিল। বন্ধুগণ, আজকে দেখবেন, আজকে একটা জিনিস ভালো মাথায় রাখবেন, শীতের সঙ্গে যেরকম ঘাসের সম্পর্ক বেশিক্ষণ নয়, তৃণমূলের সঙ্গে মানুষের কিন্তু সম্পর্ক বেশিক্ষণ নয়। যতক্ষণ নির্বাচন আছে ততক্ষণ গরিব মানুষ, সাধারণ মানুষের সঙ্গে তাদের সম্পর্ক আছে। তারপরে আপনাকে চিনে না, আপনাকে জানে না, আপনি কোনো কাজের জন্য যাবেন, আপনাকে বলবে আমি টাকা দিয়েছি, ভোট নিয়েছি। কেন উন্নয়ন করেছেন? আপনি জনপ্রতিনিধি হয়েছেন, কিসের জন্য জনপ্রতিনিধি হয়েছেন? আপনি উন্নয়ন করবেন, সাধারণ মানুষের পরিষেবা দেবেন। আপনি শিক্ষা থেকে শুরু করে কয়লা থেকে শুরু করে নারী নির্যাতন থেকে নারী সুরক্ষার কথা বলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। নারী সুরক্ষা কোথায়? আজকে রাতের অন্ধকারে যখন সাধারণ মানুষের কংগ্রেস কর্মীর ঘরে নারীদের গিয়ে তৃণমূলের নেতারা অত্যাচার করে, তখন আপনি জানেন না? ভোট এলে, নির্বাচন হলে এত যদি উন্নয়ন করেছেন, কিসের উন্নয়ন করেছেন? নির্বাচনে যখন আসে তখন কোনো বিরোধী দলকে, বিরোধী দলের প্রার্থীকে ঘরে ঢুকে পুলিশের দ্বারাই হোক, তৃণমূলের দ্বারাই হোক, তৃণমূলের নেতা চোরের দ্বারাই হোক, ঢুকে হুমকি দেন, এই অ্যারেস্ট হবে, এই নাহলে তোমার ছেলেকে কিডন্যাপ করবো, এই নাহলে তোমাকে রাস্তায় মেরে দেবো, তুমি নির্বাচনে দাঁড়াবে না, তোমাকে উইথড্র করতে হবে। কেন বন্ধু? উন্নয়ন করেছেন, উন্নয়ন থাকলে যদি আপনাকে মানুষ, সাধারণ মানুষ এমনি ভোট দেবে। কোথায় উন্নয়ন? কোনো উন্নয়ন নয় বন্ধু। শিক্ষা হচ্ছে আপনি শিক্ষক নিয়োগ করেন না, নন টিচিং কর্মী দিয়ে পড়াশোনা করান স্কুলে, শিক্ষা নাই। আপনি শিক্ষার কথা বলেন, শিক্ষাকে আপনি শেষ করে দিয়েছেন। শিক্ষা না থাকলে সুস্থ মানুষ, সাবলীক মানুষ কোনোদিন চলাফেরা করতে পারে না। আজকে শিক্ষাই শেষ কথা, শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। যাই হোক বন্ধুগণ, আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি একটাই কথা বলবো, তৃণমূল সরকার যেভাবে আজকে রাজ্যে চুরি করেছে, বিজেপি সরকার তার থেকে কম নয়, বিজেপি সরকার তার দ্বিগুণ চুরি করেছে। তাই আপনারা আমাদের এই অসময়ের পাশে, কংগ্রেস কর্মীরা আপনারা আমাদের পাশে আছেন, এইভাবে আপনারা থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কেন আজকের এই আপনাদের প্রোগ্রাম?
আজকে আমাদের একশো আটত্রিশতম জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস। পতাকা উত্তোলনের মাধ্যমে সেটা আমরা করি এবং আমরা দুশো মিটার পদযাত্রা করি। পদযাত্রা করে এসে আমরা কংগ্রেস সমর্থক অন্যান্য নেতাদের সঙ্গে বিভিন্ন ধরনের সমস্যার কথা আমরা তুলে ধরি এবং সেটাকে আমরা সকলে মিলেই
প্রতিষ্ঠা দিবস পালন।
প্রতিষ্ঠাতা দিবস পালন করি এবং সেই সঙ্গে আমরা মাইনরিটি সেলের একটা ব্লক অফিস উদ্বোধন করলাম। এখানেই আমাদের।
আপনার নাম আর পরিচয়? আপনার নাম পরিচয়?
নামটা বলুন।
আমার নাম নজরুল ইসলাম, আমি ফরাক্কা ব্লক কংগ্রেসের সভাপতি, মাইনরিটি সেলের সভাপতি।
মাইনরিটি।
এসেছি আমরা ফরাক্কা ব্লকে আমাদের সংখ্যালঘু সেলের কোনো অফিস ছিল না, তা আজকে আমরা অফিসটা উদ্বোধন করলাম। তার সভাপতি নজরুল ইসলামের আহ্বানে আমরা আজকে এখানে অনুষ্ঠানটা করছি। এবং সাথে সাথে যেহেতু আজকে প্রতিষ্ঠা দিবস বাংলাদেশ জাতীয় কংগ্রেস দলের, তাই আজকে আমরা ফরাক্কার পক্ষ থেকে এই প্রতিষ্ঠা দিবসটা আজকে পালন করছি।
কততম আজকে প্রতিষ্ঠা দিবস?
একশো আটত্রিশতম প্রতিষ্ঠা দিবস।
কি কি কর্মসূচি ছিল আপনাদের আজকে?
কর্মসূচি বলতে আমরা জনগণের উদ্দেশ্যে যে সমস্ত বক্তব্য রাখা, যে কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল কী জন্য, কী উদ্দেশ্যে হয়েছিল, মাইনরিটি সেল কীভাবে কাজ করবে, কীভাবে মাইনরিটি সেলের সভাপতিকে আমরা বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সহযোগিতা করে তাদের কাজে আমরা সামিল করতে পারবো, তাকে মানুষের অগ্রগতি, মানুষের উন্নয়নে, মানুষের এই সমস্ত চিন্তা ভাবনা করে আজকে আমাদের এই সভা আয়োজন করা হয়েছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আশরাফ হোসেন, আমি বেনেগাম অঞ্চলের সভাপতি কংগ্রেস কংগ্রেসের তথা জেনারেল সেক্রেটারিও ফরাক্কা ব্লক কংগ্রেস।
অনুষ্ঠান কি ছিল এবং কি কি কর্মসূচি পালন করলেন আপনারা একটু বলুন।
মুর্শিদাবাদ জেলা মাইনরিটি দপ্তর থেকে আমাদের নির্দেশ মতো আজকে ফরাক্কা ব্লক কংগ্রেস মাইনরিটি সেলের একটা ব্লক অফিস উদ্বোধন করলাম ইমামনগর অঞ্চলের অন্তর্গত খোসালপুর মোড়ে। এই পার্টি অফিস আমাদের প্রতিদিন খোলা থাকবে এবং সাধারণ মানুষ যাতে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পায় তার জন্য আমাদের অফিসে একটা করে বা দুটো করে শিক্ষিত লোক আমরা সবসময় পার্টি অফিসে রাখবো, যাতে বিভিন্ন মানুষ যেন কখনো ফর্ম পূরণ করতে আসতে পারে, কোনো একটা দরখাস্ত লিখে আসতে পারে, আমরা সেটা আজ তাদের জন্য করব। এবং সামনের দিনে আমরা বিভিন্ন, আজকেও ব্লক কমিটি ঘোষণা করতে পারলাম না, তবে আমাদের ব্লক কমিটিও তৈরি হয়ে আছে। আমরা প্রত্যেকটা অঞ্চলে, বিশেষ করে ফরাক্কা ব্লকের নটা অঞ্চল রয়েছে, প্রত্যেকটা অঞ্চলের সভাপতি আমরা তৈরি করব এবং একটা করে যাতে প্রতিটা অঞ্চলে মাইনরিটি সেলের একটা অফিস হয় তার আমরা বন্দোবস্ত করব। তাছাড়া আমরা ছাত্রছাত্রীদের জন্য বিশেষ করে একটা বার্তা দিতে চাইব যে শুধু মুসলিম নয়, মাইনরিটি বলতে বৌদ্ধ, জৈন, কোল, হুন এবং হিন্দু সমাজের ভিতরে যারা মণ্ডল, ওবিসি, এসটি, এসসি সেলের যারা আছে, কিছু লোক আছে, তারাও কিন্তু আমরা এই মাইনরিটির অন্তর্ভুক্ত। তাদের বিভিন্ন সরকারি একটা প্রকল্প রয়েছে, সেই সরকারি প্রকল্পগুলো যাতে পায় তার আমরা একটা প্রচার চালাবো। যেমন ছাত্রছাত্রীরা একটা মাইনরিটি, ওবিসি বিভিন্ন রকমের ই আছে, স্কলারশিপ আছে, সেই সমস্ত স্কলারশিপ যে ফর্মগুলো পায় তার যেন পূরণ করে যেন স্কুলে জমা দেয়, সেগুলো আমরা প্রচার চালিয়ে যাব।
আপনার নাম পরিচয়?
আমার নাম লাল মোহাম্মদ বিশ্বাস, মুর্শিদাবাদ জেলা কংগ্রেস মাইনরিটি সেলের সদস্য।